আর সে পরের খবরে গ্রেফতারি এড়াতে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ রবীন্দ্রভারতীর রেজিস্ট্রারকে নির্দেশ বিচারপতি ডিভিশন বেঞ্চের। রেজিস্ট্রারকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। বিচারপতি কৌশিক চন্দ্র সিঙ্গেল বেঞ্চে ক্ষমা চাওয়ার নির্দেশ। রেজিস্ট্রারের দায়ের করা আবেদন সংক্রান্ত মামলার দুই সপ্তাহের স্থগিতাদেশ। গ্রেফতারি এড়াতে রেজিস্ট্রারকে আবেদন করতে হবে সিঙ্গেল বেঞ্চে নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। রেজিস্ট্রারকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অভিরূপা হাজরা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, রীতিমতো রেজিস্ট্রারকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, কি জানা যাচ্ছে?
দেখো, গ্রেপ্তারি এড়াতে নিঃশর্ত ক্ষমা চান রবীন্দ্র ভারতীর রেজিস্ট্রার জেনারেলকে, বললেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
হুম
আর গতকাল আমরা একটি খবর করেছিলাম, বিচারপতি কিশোর বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ ছিল রবীন্দ্র ভারতীর রেজিস্ট্রার জেনারেলকে পদত্যাগ করাতে হবে এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করেছিলেন রবীন্দ্র ভারতীর রেজিস্ট্রার।
হুম
আজকে তাকে বলা হয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
হুম
তার কারণ তার যে কার্যকারিতা ছিল যা আদালতের কাছে অত্যন্ত জঘন্য বলে আদালত মনে করছে, অর্থাৎ তার হাজিরা সেটা তিনি এড়িয়েছেন দুবার এবং সেই কারণে তিনি সেটা আইন বিরুদ্ধ কাজ করেছেন। তাই নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং নিঃশর্ত ক্ষমা চাইলে তিনি ওই জায়গা থেকে মুক্তি পাবেন বা গ্রেপ্তারি এড়াতে পারবেন এমনটাই মনে করছে
হুম হুম
প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
একেবারে অভিরূপা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।